বর্তমান বিশ্ব চলছে ডিজিটাল সব পদ্ধতি অবলম্বন করে, যেখানে যা প্রয়োজন কম্পিউটার বা অন্য ডিজিটাল ডিভাইস থেকে সরাসরি একটি ডিজিটাল ফাইল ব্যবহার করে বিভিন্ন মাধ্যমে কাগজ, কাপড়, প্লাস্টিক, ছবি বা নকশা মুদ্রণ করা হয়। আর একসময় এ ধরনের সকল ডিজাইন হতো রং তুলি আর মানুষের হাতের ছোঁয়ায়, যা রিক্সা প্রিন্টিং বা বাংলা সিনেমার পোস্টার ডিজাইন হিসাবে পরিচিত ছিল। রং তুলির মাধ্যমেই সকল চিত্র ফুটিয়ে তোলা হতো।
এটা ধরেন আমি আমার যদি বলেন, আমাকে যদি বলেন, ধরেন আমি এরকম চিন্তা করে প্রোগ্রামিং করে হ্যাঁ জীবনে এটা হবে ওইটা হবে, ধরেন ওইভাবে বড় হই নাই। ধরেন আমি নেচারের কাছ থেকে অনেক কিছু শিখছি, ধরেন নেচার আমাকে অনেক কিছু শিখেছে। তো ওই জায়গা থেকে ধরেন এটা যে নিজে কখন যে এটা শুরু করলাম জানি না, কিন্তু এটার আছে না, মানে এটা ছোটবেলার থেকেই মনে হয় এটা ভিতরে ছিল। তারপর যখন বুঝতে পারছি আসলে এই আর্টটা নিয়ে আমার কাজ করা উচিত, তখন থেকে আমি কাজ করা শুরু করেছি। আবার যে আপনি যে বলেন ডিজিটাল, কারণ মাধ্যম তো চেঞ্জ হয়, মানে আপনার পৃথিবী তো একটা জায়গায় থাকে না, রাইট? অনেক চেঞ্জ হয়, সো ওইটা তো হবেই, কিন্তু আমার গোড়টা তো গোড়ই, রাইট? সো ওই গোড় জায়গা থেকেই কাজ করি, রাইট? সো ওইটা তো আপনি ধরেন এটা আমি ফিল করি, মানে এখন ডিজিটাল আসছে এটা আসছে এরকম না, বরঞ্চ আরো দেখবেন যে এখন পৃথিবী পুরা ক্রাফটিং এই শিফট হচ্ছে, রাইট? আগে যেমন এটা ছিল না মাঝখান, রাইট? তো এটা আমি ওইটা না, মানে যে ডিজিটাল সে করবে ডিজিটাল, মানে আমার আসলে এটা কাজ করে আরাম পাই, মানে এর চেয়ে আর তো ভালো আরামটাও খোরাকটা এক্স্যাক্টলি, হ্যাঁ ওটা পাই।
মানে মনের আনন্দ খোরাকটা
বর্তমানে এ ধরনের শিল্পীদের শিল্প প্রায় হারিয়ে যাওয়ার পথে। আর এ হারিয়ে যাওয়া শিল্পকে এখনও বাঁচিয়ে রেখেছেন পুরান ঢাকার বিউটি বোর্ডিংয়ে অবস্থিত বিস্কুট ফ্যাক্টরি।
আমি কিভাবে ডিল করব, মানে আমি ওইটা কষ্টটাকে আমি ধরেন ওই যে মূল্য যেটা বললেন, সবকিছু না কষ্ট লাগে, আমি শর্টকাটে বিশ্বাসী না। মানে আমার কাছে মনে হয় যে হার্ড ওয়ার্ক করলে নিজের কাছে নিজেকে, নিজের কাছে নিজেকে কৈফিয়ত দিতে হয় না দিন শেষে। ধরেন নিজেকে তো ফাঁকি মারা যায় না। ধরেন আপনি একটা খুন করলেন, কেউ জানে না, রাইট? একটা ভুল কাজ করলেন, একটা মিথ্যা বললেন, তখন তো ধরেন নিজে জানে, নিজেকে তো আর ফাঁকি মারা যায় না, রাইট? তো আমার কাছে কষ্টটা, কর্মটাই আমার কাছে ধর্ম মনে হয়, মানে এটা তো আমার আসলে কর্ম। আমি এখন যেটা করি বেসিক্যালি আমি আর্ট না, আমি আসলে ফুড মানে খাবার আর আর্ট নিয়ে কাজ করি। সো এই দুইটা জিনিস আমার আসলে ভালো লাগে। তো এই দুইটা জিনিস আমি প্রেম করি, আমার কাছে মনে হয় যে এই দুটোর সাথে। তো আমার কাছে মনে হয় না এইগুলো আমার কাছে অনেক কষ্ট। এখন ওইটা তো বুঝতে হবে, ধরেন আমার মনের ভালো লাগা হয়েছে, কিন্তু আমার তো এইটা দিয়ে জীবন যাপন চালাইতে হয়, রাইট? তো দুইটা জিনিস তো বুঝতে হবে। সো আমি ওইভাবে করে যখন এটা নিয়ে কাজ করা শুরু করলাম, আস্তে আস্তে ধরেন এটাকে কিভাবে করে সাস্টেন করা যায়, কিভাবে এটা নিয়ে আরো পার্মানেন্ট করা যায়, তো ওইটা আস্তে আস্তে আমার ডেভেলপ হচ্ছে। আমি এখনো পড়াশোনা করছি, যে আর্টটা নিয়ে এখনো পড়াশোনা করছি। আর যতদিন মানুষ মনে করে যে একদিনই মানে লাইক আপনি মনে হয় পড়াশোনা করলে, বিবিএ করলে, এই করলে, একটা ডিগ্রি নিলে যে শেষ হয়ে যায় না, মানে আমার মনে হয় মরার আগ পর্যন্ত মানে ওইটা নিয়ে থাকতে হয়। তো ওই জায়গাটা আমার, তো আমার টায়ার্ড লাগে না এই কারণে। কারণ আমি একটা টিম নিয়ে কাজ করি, আমি এখন একটা ডিরেকশন দিই। সো আর আমি শুধু ডিরেকশন, আমার টিম আছে, অনেকগুলো টিম আছে। কেউ ধরেন এক্সপার্ট পোর্ট্রেট করে, সে পোর্ট্রেট করে, যে ফুল লতা পাতা করে সে ফুল লতা পরা করে, কেউ ক্রাফটম্যান করে, বিভিন্ন আমার অনেকগুলো সেক্টর আছে। তো ওইগুলোর আমি এখন ডিরেকশন দিই। আমি একটা টিম তৈরি করে কাজ শুরু করেছি। কমিউনিটিতে বিশ্বাসী, কমিউনিটি বিল্ড আপে বিশ্বাসী। মানে একা আসলে কি, মানে না আপনার হাতও তো দুইটা, রাইট? আমি যেহেতু কালচার আমার ভালো লাগে, লিটারেচার কালচার এগুলো আমার ভালো লাগে যেহেতু, তো আমি কিছু পেন্টিংটা কিভাবে শুধু একটা ক্যানভাসে না থেকে কিভাবে ধরেন একটা মানুষের লাইফ স্টাইলে যেতে পারে, হোম ডেকোরে যেতে পারে, তো ওই জায়গার থেকে ধরেন আমি সানগ্লাসে করছি, এটা তো লাইফ স্টাইলে, রাইট? টি শার্টে করছি, জুতাতে করছি, রাইট? সো প্যান্টে করছি, টি শার্টে করছি, মানে সরি শার্টে, মানে লাইফ স্টাইল যত আছে ওইগুলাতে আমরা বেসিক্যালি কাস্টমাইজ থেকে শুরু করেছি। কাস্টমাইজ থেকে শুরু করার পর যখন এটা ডিমান্ড হলো, সবাই জানলো, পরিচয় আস্তে আস্তে মানুষজন জানা শুরু করলো, তখন ওইটার স্টক প্রোডাক্ট ধরেন লাইক তখন দুইটা পিস মানে বেশি বানানো শুরু করলাম যে হ্যাঁ এখন সানগ্লাস 20টা বানানো যায়, 30টা বানানো যায়, 100টা বানানো যায়, রাইট? তো ওই সানগ্লাস কি হলো, একটা সময় ধরেন বিভিন্ন রকম ওয়েডিং এ চলে গেল, বিয়েতে মানুষজন গায়ে হলুদেও সানগ্লাসটা পরতে হয়, কোনো ইভেন্টে ও সানগ্লাসটা ক্যারি করা শুরু করলো। ধরেন ক্যানভাসে ধরেন আঁকা শুরু করলাম, সো ও ধরেন ফোন কেসে যখন আঁকি, সো ওর কি হয়, ধরেন আপনার প্রিয় লোকটা আপনার ফোন কেসটা একটা লাইফ স্টাইল হয়ে গেছে, মানে প্রতিদিন আপনি ক্যারি করেন। সো ও কি করে ফোন কেসের পিছনে ধরেন ওর পোর্ট্রেট করছে, মানে ধরেন প্রেমিকা ধরেন ওর বয়ফ্রেন্ডকে ধরেন ওর ছবিটা দিল, এই যে ধরেন একটা কানেকশন। সো আমি ওই জায়গাটাই ডেভেলপ করেছি যে কিভাবে করে পেন্টিংটা মানুষের কাছে যেতে পারে। ধরেন আমাদের এখানে তো ধরেন পেন্টিং ধরেন আপনার বাসাও তো রাখতে চান না, রাইট? খুবই সংখ্যায় কম, রাইট? তো এটা কিভাবে করে বিভিন্ন জায়গায় ছড়ানো যায়, তো ওই জায়গাটা থেকে চিন্তা করে তখন ওই কাজটা শুরু করলাম। আগে তো এটা চিন্তা করি নাই, আগে ওকে করে করে করি একটা। তো ওইখান থেকে আমরা কি করলাম, তখন আবার ধরেন হোম ডেকোরে গেলাম। হোম ডেকোরে কি গেলাম, কেউ ধরেন একটা কেটলিতে করছে, কেউ একটা ধরেন একটা পাতিলেও করছে, কেউ ধরো বদনাও করছে। ধরেন আপনার ভালো লাগছে আপনার ফার্নিচারও করলেন, আপনার ভালো লাগলো ধরেন আপনার পুরোনো একটা ট্রাঙ্ক আছে, ওই ট্রাঙ্কের মধ্যেও করছেন। আবার ধরুন কেউ বিয়ে, এখন কিছু লোকজন আছে যে ওর বিয়ে, ওই বিয়েতে ধরেন ওই ট্রাঙ্কের মধ্যে ওদের দুটো ছবি তুলে করে নিল, রাইট? তো এরকম বিভিন্ন জায়গার মধ্যে আস্তে আস্তে করে মানুষ বুঝতে শুরু করলো, ওকে তো এখান থেকে যে নিড গুলো আছে মানুষজন চায়, সে ওই নিড গুলো আমরা মানুষকে দেওয়া শুরু করলাম। তো ওইখান থেকে আরো মানুষজন জানা শুরু করলো।
বর্তমান প্রজন্ম এর মর্ম না বুঝলেও ৮০-র দশকের মানুষ ঠিকই জানেন এর কদর। এ বিস্কুট ফ্যাক্টরিতে পূর্বের ন্যায় বর্তমানেও হারিয়ে যাওয়া সকল ডিজাইন রং তুলি দিয়ে করে থাকেন তারা। তাদের সুনিপুণ হাতের ছোঁয়ায় কয়েকশো বছরের এ পুরনো শিল্প জানান দেয় এখনও পুরনো অতীতকে ধরে রেখেছেন তারা।
এর মধ্যে বিয়ের ট্রাঙ্ক, হারিকেন, কপি, দেয়াশলাই, কাপ্রিজ, হাঁড়ি পাতিল, চশমা, ছবি, হেলমেট সহ সব ধরনের প্রোডাক্টের উপর তাদের সুনিপুণ হাতের ছোঁয়া দিয়ে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফুটিয়ে তোলেন তারা। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন পুরান ঢাকার বিউটি বোর্ডিংয়ে অবস্থিত এ বিস্কুট ফ্যাক্টরি থেকে। সুলভ মূল্যে ক্রয় করতে পারেন আপনার পছন্দের যে কোনো পণ্য। আমাদের ক্রেতাদের উৎসাহ উদ্দীপনা আর ক্রয়ের মাধ্যমেই যুগের পর যুগ বেঁচে থাকতে পারে এ ধরনের শিল্পী এবং শিল্প।